Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো নানা ধরনের পাঁপড়। তো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস, এই যে যে পাঁপড়টা দেখছো, এটা হলো উচ্ছে পাঁপড়। খুবই সুন্দর এবং কালারফুল পাঁপড় এটা। তো এক এক করে তোমাদের সব রকম পাঁপড় দেখাবো এবং প্যাকেটিং করেও দেখাবো। তো গাইস, দেখতে থাকো। তো এখানে প্যাকেট করা হয়ে গেছে উচ্ছে পাঁপড়গুলো। এখানে উচ্ছে পাঁপড়গুলো প্যাকেট হয়ে গেছে, এরপরে পোড়ানোর পালা। এগুলো হলো কাটা নল বা কাটা পাস্তা, খুব সুন্দর কালারফুল পাঁপড় এগুলো, দেখতে ভারী সুন্দর। প্যাকেটিং হয়ে গেছে কাটা নল পাঁপড়গুলো, দেখতে পাচ্ছ। প্যাকেটিং করার পরে এইরকম লাগে দেখতে, খুবই সুন্দর লাগছে। এই যে এগুলো হচ্ছে মুখোশ বা ইসমাইল পাঁপড়। এগুলো হলো কালারিং ফুল পাঁপড়, কালারিং ফুল বলে এগুলোকে। তো এগুলো ফুল প্যাকেট, ফুল পাঁপড়ের প্যাকেট, এদিকে মুখোশ আছে, এগুলো প্যাকেট করা হয়ে গেছে। একটুখানি পরে এগুলোকে পোড়ানো হবে আগুনে প্যাকেটের মুখগুলো। ব্যাট পাঁপড় খুবই সুন্দর, সুস্বাদু খেতে, এগুলো খুব টেস্টি হয়। দোকানে দোকানেও খুব বিক্রি এগুলো, খুব সেল হয়। তো খুবই উন্নত এগুলো এবং টেস্টফুলি। ব্যাট পাঁপড়ের প্যাকেট এগুলো।
এগুলো হলো গিয়ার পাঁপড়, খুবই সুন্দর দেখতে এবং খেতেও খুব সুন্দর। প্যাকেটগুলো ভালো হয় এবং পাঁপড়গুলো খুব ফোলে, অনেক হয় পরিমাণে। কিয়ার পাঁপড়ের প্যাকেটগুলো এগুলো খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খেতেও খুব টেস্ট। এগুলো হলো ভেন্ডি পাঁপড়, খুবই সুন্দর। এই ভেন্ডি পাঁপড়গুলো খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। প্রত্যেকটা পাঁপড়ই খুব সুন্দর এবং কালারফুল, দেখতেও সুন্দর, খেতে তো আরো সুন্দর। এগুলো হলো ভেন্ডি পাঁপড়, এবিসিডি পাঁপড়, এবিসিডি পাঁপড়, টপ পাস্তা পাঁপড়, এগুলো টপ পাস্তা।